এখন বন্ধুরা এখানটা রোদ্দুর পড়েছে একদমই খুব সুন্দর। এখন মানে আমাদের এখানে সবসময় যখনই আসবেন রোদ্দুর, যতক্ষণ অন্ধকার হচ্ছে ততক্ষণ বন্ধুরা রোদ্দুর থাকে। আর পিসিমশাই আসছে, আর কি নিয়ে এসছে আপনাকে দেখাবো বন্ধু, খুব সুন্দর। আর এই যে পিসিমশাই, এই যে আসছে পিসিমশাই, এই আমাদের গাছের কলমের গাছ কিন্তু পিসিমশাইদের বাড়িতে রয়েছে লেবু গাছ। আর আমাদের এই গাছকে দিয়েছে টক্কর, মানে ওরকম গাছ আমি এখনো পর্যন্ত সচরাচর দেখিনি, এত জবরদস্ত গাছ। হ্যাঁ, আর পিসিমশাই ওই লেবু না মানুষজন সবাইকে দেয়ও, আমার জন্য নিয়েও এসছে। হ্যাঁ, ওই লেবু নিয়ে এসছে।
দেখাবো, এই দেখো বন্ধুরা কি কাণ্ড দেখো, এই যে লেবু, গাছের লেবু একদম দেখাচ্ছি আমি কলম দিয়েছিলাম,
হুম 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 গাছের লেবু। আর এখন তো সিজন না। হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছিলাম তখন দেখছিলাম একদম মানে জবরদস্ত লেবু হয়।
এর থেকে বড় সাইজ।
হ্যাঁ, লেবু লেবু একদম 6 লাখ যাকে বলে।
যে যায় সে খায়।
হ্যাঁ, খাই তো। আর এখানটা বন্ধুরা আমাদের কী হচ্ছে দেখুন, এইটা যে বাবি বানিয়ে রেখেছে না, উপরটা এরকম করে রেখেছে, বলে স্লিপ করবে না, সেই জন্য বন্ধুরা করে রেখেছে। আর এখানে আমাদের যে পুকুরের যে ঘাটটা রয়েছে না, এখানটায় বন্ধুরা এটা পেতে দেওয়া হচ্ছে সুন্দর করে, যাতে কোনো অসুবিধা হয়। আর বাপি আমাদের হচ্ছে ওদিকে বাঁশ বাগান রয়েছে, বাঁশ কেটে নিয়ে এসেছিলো, সেই বাঁশের খুঁটি মতো এদিকে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাট মজাদার একটা ব্লগ হতেছে, সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, শীতের মরশুম, শীতের সকাল, আর শীতকালটা কোথাও না কোথাও একটু অন্যরকম। এখন তো বন্ধুরা মানে সারা বছরের মধ্যে কয়েকটা কালই এমন রয়েছে যেগুলো অনুভব করা যায়, বোঝা যায়, তার মধ্যে শীতকাল একটা, সেই জন্য শীতের এত মজা। আর আজকে দেখুন বন্ধুরা কী রয়েছে মায়ের জন্য, বাপির জন্যে, আমার জন্যে, মানে সবার জন্যে। বন্ধুরা রেসিপি শুরু হবে, তার তোড়জোড় চলছে। হ্যাঁ, আর আজকে এখন একদম সকাল সকাল, আর তার মাঝখানেও বন্ধুরা দেখুন কি হয় এখন। কখনো কখনো দেখবেন বন্ধুরা এরকমটা হয় যে অনেক কিছু কেনা হলো, নেওয়া হলো, কিন্তু সেগুলো যেন আর ঠিকমতো মানে ব্যবহার হলো না। হ্যাঁ, তাহলে বন্ধুরা আর কি হলো, এরকম কিন্তু হয়। আপনার কাদের কাদের সঙ্গে এরকম হয়েছেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, মানে কাদের কাদের সঙ্গে এরকম ঘটেছে আর কি, যে আপনি কোনো কিছু কিনলেন কিন্তু সেটা ঠিক মানে মনে করে ব্যবহারই করা হলো না, বা এক সাইডে পড়ে রইলো। আর এটাও বন্ধুরা আমাদের বাড়িতে ঢুকে কি পড়েছিল, আমি কবে থেকে বন্ধুরা বলছি, বাপি আর মা মানে মোটামুটি আমাদের কাজ থাকে বন্ধুরা সবসময় লাগাতার কাজ চলছে, সেই জন্য হয়তো মানে শীতকাল এসে গিয়েছে হট করে, আর মনেও পড়ছে না এই শীতের সময় যে খেতে হবে এইটা মধু, কিন্তু আমি বারবার মনে করিয়ে দিই, কিন্তু আর বন্ধুরা হচ্ছে না। তো তারপর বলি না, এত বড় একটা মধুর একটা প্যাক কিনে রাখা রয়েছে, বোতল কেনা রয়েছে, তো খেতে হবে না মধু তো শীতকালে যদি মধু না খাই তাহলে কবে খাবে, কী হবে? তো আমি বন্ধুরা নিয়ে চলে এসেছি, সেই জন্য ছাদ দেখে আমি বলি না, আজকে থেকে উদ্বোধন করতেই হবে এখন।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের হচ্ছে মধুর বোতল। আর এই বোতলটা দেখুন অন্য রকমের বোতল, মানে এইভাবে যদি বোতলটা দাঁড় করিয়ে রাখা যায় তাহলে কিন্তু উল্টো লেখা রয়েছে। এইভাবে দাঁড় করালে বন্ধুরা মানে সোজা। আর আমাদের এখানটা না, আমাদের এখানে আমাদের একবার গাছে বড় একটা মানে মৌচাক হয়েছিল, হ্যাঁ, তো আমাদের এখানটা তো আশেপাশে মৌচাক হয়। আর মৌচাকের বন্ধুরা অন্যরকম ব্যাপার রয়েছে, যারা মানে মৌচাক ভাঙে না, এখন মৌমাছি তাড়া করলে খুব মুশকিল হয়ে যায়, মানে বাড়িতে কোন দিক থেকে পালাবে মানে তার ঠিক ঠিকানা থাকে না। হ্যাঁ, এরকম হয়। কিন্তু আমার মনে হয় যে এগুলো এইরকম মধুগুলো ভালো। ওই মধুগুলো অনেকে বলে বন্ধুরা মুখে দিলে কীরকম গাল কীরকম হয়, তো এইটা বন্ধুরা ভালো। যাই হোক, দেখা যাক মা কি বলে। প্রথমে কে উদ্বোধন করবে, বাপি না মা? কে খাবে? বাপি মা খাবে?
না, আগে আমার বাবু খাবে।
হ্যাঁ না তুমি খাও, তুমি খাও।
আগে না না, আমি খাবো না, আমার বাবু আগে খাবে।
এই দেখুন বন্ধুরা, মার হাতে আমি তুলে দিচ্ছি। মা খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
ঠিক আছে। আর আরেকটা আপডেট আপনাকে দিয়ে দিই। ভাবি আপডেট কি হলো? ও আচ্ছা আচ্ছা, আমি বলি কোথায় গেলো, ভাঁড়ের মধ্যে বন্ধুরা রাখা ছিল, সে গেল কোথায়? এই দেখুন বন্ধুরা, ভাঁড়ের মধ্যে হচ্ছে রেখে দেওয়া ছিল, আর সেইগুলো হচ্ছে ডুবে গিয়েছে না ভাবি? এখন ওই যে দানা বন্ধুরা, ধনে দানা দেওয়া ছিল, তো সেইগুলো আবার গাছ দেওয়া হবে। কতদিন পরে গাছ লাগানো যাবে এটা?
আর একদিন পরে দানা ফেলা হবে।
আচ্ছা বন্ধুরা, দানা ওখানটাতে দেওয়া হবে। হ্যাঁ, ওখানে দানা দেওয়া হয়নি, আমরা ওয়েট করেছিলাম যে কবে গাছ বেরোবে, কিন্তু এবার দানা দিয়ে ওয়েট করে দেখবো কবে বেরোয়। বন্ধুরা আনবক্সিং হবে, কে করবে আনবক্সিং? মা করবে না ভাবি করবে? কে করবে করো। মা কাটতে পারবে?
দাও। হ্যাঁ হ্যাঁ
ঠিক করে পড়ে না যায় আবার, কীভাবে কাটবে? আচ্ছা ভাবি, ওরকম না, ওরকম না, তো ঢাকনা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, কাটবে না,
বাপি ধরো, বাপি ধরো।
এই তো।
হয়েছে? এই যে এর মধ্যে পড়ে যাচ্ছে তো বাপি, দেখো ও কীভাবে কী হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো খুলে ফেলেছি।
এটা কত ওজন আছে মা মনে হয় তোমার?
350 আছে তো হবে, 350 হবে এটা।
কি ভাবি কত?
লেখা আছে দেখলি বল।
350,
হ্যাঁ, ও
500 আছে,
500 রয়েছে বন্ধুরা।
500,
ও 500 ওই তো।
এই 500।
ও আচ্ছা আচ্ছা, 500।
500 রয়েছে। শীতকালে বন্ধুরা মধু খেলে অনেকই মজা আছে। খুলেছে প্যাকটা, কিন্তু এখানে তো কাগজটা রয়েছে, কাগজটা খুললে না যে?
ও থাক না,
ওই যে
দাও এক চামচ দাও,
ওই তো ওই সাইডে রয়েছে। আর আস্তে আস্তে এটা দেখি, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এবার সুন্দর হয়েছে একদম।
চামচে ঢেলে দাও এক চামচ।
বা চামচে ঢেলে দাও, চামচটা ধুয়ে নিয়ে এসছো? দাও চামচে ঢেলে দাও।
ঢালাই যাবে না, ও ফুটো করতে হবে।
হ্যাঁ কে বললো?
হ্যাঁ হুম
ও সিল প্যাক, বাবা ছুরিতে হবে তাই। হয়েছে হয়েছে বলছি
হুম
হবে হবে, দাও।
বাবা কীরকম কায়দা করে রাখা রয়েছে একদম।
খুব ভালো মধু, ভালো মধু।
হ্যাঁ হ্যাঁ,
আর করো না, সোজা করে থাকো
সোজা সোজা, অনেক গাঢ় রয়েছে না জিনিসটা।
না, এবার খাও,
এই দেখো কেমন। না না না
পড়ে যাচ্ছে,
আমি প্রথমে
না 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 না, আমি
খাও।
না আমি আমার বাবুকে দেবো না, আমার বাবুকে প্রথমে দেবো না, বাবুকে দিয়ে দিয়েছি প্রথমেই।
খাবো না, না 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 না, মা প্রথমে খাও। সত্যি ভাবি? হুম
ভালো মধু, আমি ব্যবহার করেছি অনেক মধু, তো এই মধু ভালো, খুব ভালো মধু, খুব সুন্দর, খাও।
হুম, অন্য রকমের মধু বন্ধু, Heavy heavy.
না আমি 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 খাবার খাওয়া
এইবারে আমি খেয়ে নি।
না না, বাপি এখন খাবো, তুমি খেয়ে নাও।
হয়ে গেছে, খাবার খাওয়া হয়ে গেছে,
খাবে না?
বাপি না, বাপি।
আমি মুড়ি খেয়েছি,
ঠিক আছে, আমিও খেয়ে নিচ্ছি।
তুমি তুমি খেয়ে দাও, খেয়ে দাও, আস্তে আস্তে খাও।
খালি পেটে খেতে
আমার তো বন্ধুরা খুব ভালো লেগেছে খেয়ে। বলো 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 কীরকম ভালো লাগে? আজকে এসছে হচ্ছে আমার পিসি মশাই, সেজো পিসি মশাই। হ্যাঁ, তো আবার অনেকদিন পরে এসছে। আমাদের এখান থেকে কিছুটা দূরে বাড়ি, এখন থাকে, আর আগে থাকতো অনেক দূরে। সব কিছু আপনাকে জানাবো, তো চলুন দেখাই আপনাকে। এখন বন্ধুরা এখানটা রোদ্দুর পড়েছে একদমই খুব সুন্দর। এখন মানে আমাদের এখানে সবসময় যখনই আসবেন রোদ্দুর, যতক্ষণ না অন্ধকার হচ্ছে ততক্ষণ বন্ধুরা রোদ্দুর থাকে। আর পিসিমশাই আসছে, আর কি নিয়ে এসছে আপনাকে দেখাবো বন্ধু, খুব সুন্দর। আর এই যে পিসিমশাই, এই যে আসছে পিসিমশাই, এই আমাদের গাছের কলমের গাছ কিন্তু পিসিমশাইদের বাড়িতে রয়েছে লেবু গাছ, আর আমাদের এই গাছকে দিয়েছে টক্কর। মানে ওরকম গাছ আমি এখনও পর্যন্ত সচরাচর দেখিনি, এত জবরদস্ত গাছ।
না।
হ্যাঁ, আর পিসিমশাই ওই লেবু না মানুষজন সবাইকে দেয়ও, আমার জন্য নিয়েও এসছে।
হ্যাঁ দেখাবো, এই দেখো বন্ধুরা কি কাণ্ড দেখো, এই যে লেবু, গাছের লেবু একদম আমি দেখাচ্ছি, আমি কলম দিয়েছিলাম।
হ্যাঁ, ওই লেবু নিয়ে এসছে। হুম হুম হুম, গাছের লেবু। আর এখন তো আবার সিজন না। হ্যাঁ হ্যাঁ, আমি গিয়েছিলাম তখন দেখছিলাম একদম মানে জবরদস্ত লেবু হয়।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এর থেকে বড় সাইজ,
হ্যাঁ, লেবু লেবু একদম 6 লাখ যাকে বলে।
যে যায় সে খায়।
হ্যাঁ, খাই তো। হ্যাঁ,
আর গাছের পেঁপে নিয়ে এসছে।
পেঁপেও নিয়ে এসছে সুন্দর।
দেখুন বন্ধুরা, আমরা পেঁপে খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, পেঁপে আমরা বন্ধুরা এমনি আমাদের গাছ রয়েছে, কিনেও খাই পেঁপে, আমাদের খুব ভালো লাগে পেঁপে।
হ্যাঁ, আবার দেখুন বাজার থেকে কিনে নিয়ে এসছে, আবার আপেল নিয়ে এসছে।
ফলও নিয়ে এসে দেখুন বন্ধুরা, আপেলও নিয়ে এসে, আপেল লেবু বন্ধুরা এত কিছু বন্ধু নিয়ে এসে সব।
হ্যাঁ, কি কাণ্ড, আবার লেবু। আমি বলছি এগুলো আনার কোনো দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ, দু রকম লেবু আছে।
হ্যাঁ, মৌসুমি লেবু, কমলা লেবু।
হ্যাঁ, এটা মৌসুমি লেবু, হ্যাঁ এটা কমলা লেবু, আবার আপেল। এ দেখুন বন্ধুরা,
ও শীতের সময় জমজমাটি নিয়ে এসছে একদম পিসিমশাই, ফল দারুণ ফল।
হ্যাঁ অনেকদিন পরে এসছে।
হুম হুম,
আগে ম্যাড্রাসে থাকতো,
হ্যাঁ হ্যাঁ, মানে যাকে বলে এখন চেন্নাইয়ের ওখানটা, চেন্নাই ওখানটা থাকতো।
হ্যাঁ ভাষা জানে, তামিল ভাষা পুরো একদম।
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর বন্ধুরা কাজ করতো ওখানটাতে।
হ্যাঁ, ওখানে মানে কি মোটর লাইনের কাজ করতো বন্ধুরা।
হুম
আগে জিসিতে ফোরম্যান ছিল বন্ধুরা। হ্যাঁ, তারপরে এখান থেকে ওখানে গিয়ে নিজে বিজনেস শুরু করেছিল।
হুম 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 হুম,
যাই হোক, ভালো হয়েছে, এসছে, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো।
আর এখানটা বন্ধুরা আমাদের কী হচ্ছে দেখুন, এইটা যে বাবি বানিয়ে রেখেছিল না, উপরটা এরকম করে রেখেছে, বলে স্লিপ করবে না, সেই জন্য বন্ধুরা করে রেখেছে। আর এখানে আমাদের যে পুকুরের যে ঘাটটা রয়েছে না, এখানটায় বন্ধুরা এটা পেতে দেওয়া হচ্ছে সুন্দর করে, যাতে কোনো অসুবিধা হয়। আর বাপি আমাদের হচ্ছে ওদিকে বাঁশ বাগান রয়েছে, বাঁশ কেটে নিয়ে এসেছিলো, সেই বাঁশের খুঁটি মতো এদিকে দিয়ে দিচ্ছে যাতে এইগুলো আর পড়ে না যায়। তাই তো বাপি?
হুম।
মোটামুটি প্রায় হয়ে এসছে, আর বেশি বাকি নেই। কিন্তু একটা সিঁড়ি যে বেশি হলে কী হবে, এটা কোথায় দেওয়া হবে?
কোথায়?
এই যে একটা সিঁড়ি বেশি হলো এখানটাতে, আর জল কমলে বন্ধুরা নিচে দেওয়া হবে।
জল কমলে নিচে দেওয়া হয়।
এখনও বন্ধুরা পুকুরে জল আছে। আর আমাদের পুকুরটা বন্ধুরা এখানটা না এত জল থাকে, এ মানে একদম গ্রীষ্মকালেও শুকনো হয় না জল। হ্যাঁ, তো জল বন্ধুরা থাকে, একটা পুকুর থাকে না একদম মানে জল শুকিয়ে যায়, কমে যায়, এ একদম সবসময় জল থাকে, খুব খালা পুকুর, গভীর পুকুর যাকে বলে। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট মজাদার ফ্যান্টাস্টিক ব্লগ নিয়ে। বাই।